হরিদেবপুরের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো এবার ষাটতম বর্ষে পা দিয়েছে। বেনারসি কথার ভাবনায় যেন থিমের নাম তানাবানা। হ্যাঁ, তার সঙ্গে সাযুজ্যই তো রাখতে হয়েছে তাদের। মণ্ডপ জুড়ে বেনারসির ইতি কথাই তুলে ধরা হয়েছে এখানে। মূলত আদি মোহিনী মোহন কাঞ্জিলালের কর্ণধার স্বর্ণালী কাঞ্জিলালের ভাবনায় ফুটে উঠেছে এই থিম। এই অনন্য থিম ভাবনার কারণে দর্শনার্থীদের নজর কেড়েছে এই মণ্ডপটি। জিতে নিয়েছে Rplus শারদ অঞ্জলি দু হাজার পঁচিশ সেরার শিরোপা।
পুজোর আনন্দে মাতোয়ারা বাঙালি। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি হরিদেবপুরে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজোর সামনে, এবং সেই মণ্ডপ এবার সেজে উঠেছে ভারতেরই একটা ঐতিহ্যকে কেন্দ্র করে। বেনারসি, বেনারসি শাড়ি, যে শাড়ি স্বপ্ন প্রতিটা নারীর, যে শাড়ি পরলে নারী হয়ে ওঠে অনন্যা, এবং সেই শাড়ির কেই থিম হিসেবে এবার বেছে নেওয়া হয়েছে এই পুজো মণ্ডপের তরফ থেকে। বেনারসির আত্মকথা, বেনারসি কিভাবে তৈরি হয় সেই সমস্ত কাহিনীকে তুলে ধরা হয়েছে এই পুজোদ্যোক্তাদের তরফ থেকে। আমরা পেয়ে গেছি স্বর্ণালী কাঞ্জিলালকে। আমরা জানি তার থেকে বড় বাংলায় শাড়ি বিশেষজ্ঞ কেউ আছে নাকি বলা ভার, কিন্তু দিদি, বেনারসির আত্মকথা মানে মানে নারীর একটা স্বপ্ন থাকে যে বেনারসি পরে কেমন লাগবে, আর বিয়েতেই সেটা সম্ভব হয়, কিন্তু এখন বিভিন্ন কালার উঠে গেছে, তাই বিভিন্ন কালারের বেনারসি পরছে। এই থিম এবং এই যে বেনারসির আত্মকথা, এ নিয়ে আপনি একটু বলুন।
প্রথমে সকলকে জানাবো শারদীয় প্রীতি শুভেচ্ছা। এবং আমরা দেখো, শাড়ি একটা বড় শিল্প, এই শিল্পর সঙ্গে আমি তো ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু হরিদেবপুরের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যখন ওনারা এসে আমাকে প্রথম বললেন যে ওনারা এরকম একটা থিমে কাজ করতে চান, বিশ্বাস করো আমি আপ্লুত হয়ে গেছি। কারণ শাড়ি, এই শাড়ি মেকিং এগুলোর উপর তো আমার নিজস্ব আত্মবিশ্বাস ছিল, কিন্তু ওনাদের কাছ থেকে যখন এই প্রস্তাব এলো মায়ের শাড়ি, তাও একেবারে হ্যান্ডলুমে তৈরি হবে এবং সেই শাড়িটার কাহিনীটা আমরা বলবো, এবং সেই শাড়ির কাহিনীর পেছনে কোথাও তানা বানা জড়িয়ে আছে। কারণ উইভিং এর যে মানে মেটেরিয়ালস গুলো এখানে দেখা যাচ্ছে, যে লুম আমরা বলি সেগুলোকে, সেগুলো কিন্তু এখানে রয়েছে। এবং আরো একবার আমাদের সকলকে বুঝিয়ে দিল যে বাঙালি মেয়েরা বাংলা মানে বিয়েতে স্পেশালি বেনারসি শাড়ির প্রতি তার ভালোবাসা, তার ইমোশন কতটা জড়িয়ে আছে এবং সেই কনফিডেন্সটা আরও একবার পেয়ে আমি স্বর্ণালী কাঞ্জিলাল সত্যি আপ্লুত। এবং সঙ্গে ওনাদেরকেও বলতে বলবো, কারণ কোনো কর্ম কিন্তু একা সম্পন্ন হয় না, সম্পূর্ণ টিম ওয়ার্ক। প্রত্যেকটা কারিগর, প্রত্যেকটা মানে লোক যারা এই প্যান্ডেল মণ্ডপটা তৈরি করবার জন্য এই লোহার গ্রিলটা বেঁধেছে যখন, তখন আমি এসে দেখে গেছি, যারা এঁকেছে তখনও দেখে গেছি। এই কৃতিত্বটা কিন্তু আমার মনে হয় সবার।
একেবারে স্বর্ণালীদির গাইডেন্সে এই মণ্ডপ কিভাবে তৈরি করলেন আপনারা?
আমাদের এই স্পোর্টিং ক্লাবের এই ডায়মন্ড জুবলি ষাট বছরের আমাদের যে দুর্গাপুজোর অগ্রসর সম্পূর্ণ আমাদের ম্যাডামের সান্নিধ্যে থেকে অগ্রসর হয়েছে। এই অগ্রসরে এমন একটা আহরণ আমরা স্তরে পৌঁছেছি যেখানে আমরা বিশ্ব বাংলার মতো একটা ট্রফি জয় করেছি এবং বিশ্ব বাংলা জয়ের পরেই পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমাদের কার্নিভালে যাওয়া। এবং ম্যাডাম আমাকে কমিটমেন্ট করেছেন, কথা দিয়েছেন যে কার্নিভালে যাওয়ার জন্য সব রকম সহযোগিতা আমরা পাবো ম্যাডামের থেকে আশা করি। এবং আমরা এই যাত্রা যে শুরু করেছি, আগামী দিনে ম্যাডামের সান্নিধ্যে আরও অনেক আরও অনেক পথ অগ্রসর হব আশা করি। ধন্যবাদ ম্যাডাম আরেকবার।
বাঙালির ইমোশন, বাঙালির দুর্গাপুজো, আর এত সুন্দর একটা থিম, এত সুন্দর করে সাজিয়ে তোলার জন্য R Plus News শারদ অঞ্জলি দু হাজার পঁচিশের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে একটা ট্রফি। এই পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেবো সেই ট্রফি। R Plus News Sharodanjali দু হাজার পঁচিশ, আমি এই ট্রফিটা তুলে দেবো সবার হাতে। এবং নারী শক্তি, নারী নারীদের সবচেয়ে প্রিয় বেনারসি শাড়ি, সেই শাড়িকে থিম হিসাবে বেছে নেওয়া হয়েছে এবারের এই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে। স্বভাবতই যেমন আপ্লুত এই ক্লাবের সদস্যরা, তেমনই কিন্তু অবশ্যই অভিভূত হবেন দর্শকেরা। আর এবারের এই থিম যে মানুষের, দর্শকদের মন কাড়বে, নজর কাড়বে, এটা কিন্তু বলা যায়। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে নাজার রহমানের report, R plus news, Haridevpur.